শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে হলো সপ্তম শ্রেণীর ষান্মাসিক পরীক্ষায় যে প্রশ্নগুলো আসার মতো তার থেকে একটি প্রশ্ন করলাম। এমন কিছু একটা প্রশ্ন আসতে পারে তোমাদের, যেহেতু এখানে কি লেখা আছে দেখি, দুইটি প্রকৃতি ভগ্নাংশ লিখলো, একটা হলো তিন বাই পাঁচ, একটা হলো চার বাই সাত। এখানে প্রথম যে ক নাম্বার প্রশ্নটা বলছে প্রত্যেক ভগ্নাংশের তিনটি করে গুণনীয়ক লেখো। ক নাম্বারটায় বলছে প্রত্যেক ভগ্নাংশের তিনটি করে গুণনীয়ক নির্ণয় করো। তাহলে আমরা প্রত্যেক ভগ্নাংশ মানে কি, এখানে তিনটি করে গুণনীয়ক যদি নির্ণয় করি তাহলে এখানে প্রথম ভগ্নাংশটা হলো এটা, এটাকে গুণনীয়ক করব এক নাম্বার দিয়ে, তাহলে আমার প্রথম আসে কত, পাঁচের তিনই থাকে, এটা গেল। তারপরে আমি যদি তিনটি গুণনীয়ক পাঁচ তিনের কে দুই দিয়ে গুণ করব তাহলে হয় পাঁচের ছয়। এরপরে আরেকটা যদি করি সেটা হবে পাঁচের তিনকে আর একটা তিন দিয়ে, তাহলে হবে পাঁচের নয়। তাহলে আমরা তিনটি গুণনীয়ক পেয়ে গেলাম। এখানে এত এর লিখব পাঁচের তিন এর তিনটি গুণ গুণিতক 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 হবে পাঁচের তিন একটি, পাঁচের ছয় একটি, পাঁচের নয় একটি। তাহলে এই তিনটি গুণিতক আমরা পেয়ে গেলাম। এরপরে এটা কিন্তু ক নাম্বার প্রশ্নের উত্তর আমরা লিখতে যাচ্ছি। প্রত্যেক ভগ্নাংশের তিনটি করে গুণনীয়ক, আমরা প্রত্যেকটার মানে একটির গুণিতক নির্ণয় করলাম। এখন আমার আর একটা আছে, সেটা হলো চার বাই সাত এর গুণিতক লিখতে পারতাম। তার থেকে আমরা করতে পারি এক গুণ সমান থাকবে সাতের চার, একটা শেষ, সাতের চারকে দুই দিয়ে যদি গুণ করি তাহলে হবে সাতের আট, এবং সাতের চারকে তিন দিয়ে যদি গুণ করি তাহলে উত্তর হবে এত। তাহলে আমরা এখানে এবার কি লিখতে পারি, অতএব দিয়ে লিখতে পারি। এখানে যেমন অতএব দিয়ে লিখেছি এখানেও লিখতে পারি অতএব সাতের চার এর তিনটি গুণিতক সমান কত হয়েছে প্রথম চার কমা সাতের আট কমা সাতের বারো। তাহলে ক নাম্বার উত্তরটা আমার এখানে কিন্তু শেষ হয়ে যায়। আমরা ক নাম্বারটা এখানে করে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। খ নাম্বার প্রশ্নটা কি বলেছে এটিকে আমি লিখি। খ নাম্বার খ নাম্বার প্রশ্নে বলেছিল তিনটি গুণনীয়ক নির্ণয় করো। আমরা ক নাম্বারে পেয়েছিলাম তিনটি গুণিতক নির্ণয় করা, এবারে তিনটি গুণনীয়ক নির্ণয় করব। সেই ক্ষেত্রে আমরা কিভাবে করব, এখানে লেখা ছিল পাঁচ, উপরে তিন নিচে পাঁচ, এর গুণিতক এর গুণিতক লিখলেই হয় গুণি সরি গুণি গুণনীয়ক গুণনীয়ক সমান আমরা কি লিখতে পারি, প্রথম যেটা লিখবো সেটা লিখবো পাঁচের তিন ভাগ এক। এটাকে যদি এক দিয়ে ভাগ করি তাহলে উত্তরটা কি আসবে, আমরা উত্তরটা ঠিক এই এক দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করলে ওই সংখ্যাটাই পাওয়া যায়, একটি পাইলাম। এবার যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে পাঁচের তিন একে যদি ভাগ দিই দুই সমান হবে কিন্তু নিচে হবে দশ উপরে হবে তিন। এরপরে যদি আমি পাঁচের তিনকে তিন দিয়ে ভাগ করি, ভাগ তিন সমান হবে তিন পাঁচা পনেরো, উপরে তিন, এটাকে আরেকটু লেখা যায় উপরে এক নিচে পাঁচ। অর্থাৎ এখানে লিখব পাঁচ এর তিন এর গুণনীয়ক নিয়ক তিনটি সমান হবে কি, প্রথম হবে পাঁচের তিন কমা দশের তিন কমা তারপর হবে পাঁচের এক। এই তিনটে আমরা পেয়ে গেলাম। খ নাম্বারের আরেকটি যে প্রশ্ন আছে, অর্থাৎ ক্ষয়ের বলছিল কি প্রত্যেকটির কিন্তু তিনটি করে গুণনীয়ক নির্ণয় করা। তাহলে আমরা প্রত্যেকটি যদি করি, একটির করা হয়ে গেল, এবার আমরা দ্বিতীয় যেটা আছে সেটা করব, এত এর গুণনীয়ক। এখানে লিখব চার বাই সাত এর গুণনীয়ক সমান প্রথম চার বাই সাত ভাগ এক সমান যা আছে তাই থাকবে। তারপরে আমরা যদি এটা করি, তারপরে এখানে হবে সাত চার ভাগ দুই সমান হবে এখানে সাত, উপরে হবে আট, সরি এখানে হবে, যদি এটা ভাগ করি তাহলে হবে সাত দুগুণে চোদ্দ, উপরে হবে চার, এটাকে কিন্তু কাটাকাটি করা যাবে এখানে, তাহলে হবে দুই নিচে সাত, তাহলে দুই হবে এখানে আর নিচে হবে সাত। কিভাবে হইল? দুই দিয়ে যদি এটা কাটি তাহলে দুই দুগুণে চার, আর নিচে চোদ্দকে যদি দুই দিয়ে কাটি তাহলে হবে সাত। এই একটা পাইলাম। এরপরে আর একটা লিখতে হবে, তাহলে আমরা এখানে নেই সাতের চারকে ভাগ দেব তিন দিয়ে, যাবে না, তিন সাথে একুশ হবে এখানে, তিন সাথে একুশ উপরে চার। তাহলে আমরা কি লিখবো এখন? চার সাতের চার এর গুণনীয়ক বা তিনটি গুণনীয়ক, যেটা প্রশ্ন বলছিল, তিনটি
তার মানে কয়টা
গুণনীয়ক সমান প্রথম পেয়েছি এটা, পরে পেয়েছি সাতের দুই, পরবর্তীতে পেয়েছি একুশের চার।
তিনটে আনসার হবে। কয়টা? তিনটে। আমরা অনেক
আমরা এটা কিন্তু পেয়ে গেলাম। তাহলে ক এবং খ শেষ হলো। ঘ নাম্বারে বলেছে প্রত্যেকটিকে গসাগু নির্ণয় করতে এবং খয়ে বলেছিল লসাগু নির্ণয় করতে। তাহলে আমরা যেগুলো আমরা পেয়েছি সেখান থেকে প্রত্যেকটার এখন আমরা এই ক আর খ এটাই করলাম। তাই ঘ এবং ঘ তোমাদেরকে অপর আরেকটি ভিডিওতে দেখাই দেব। আশা করি তোমরা এই দুটো জিনিস বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। Good bye.